আসাদ এমপি সাহেবের প্রিয় আমাদের এখানকার, আপনি যেন কোনো রকম ওই লাইনে যেন না, তাহলে কিন্তু বলে আমাদের সহ শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি মাহফিলটা চালাবেন না বন্ধ করবেন? কোন
আপনি ওয়াজ করেন, কোরআন দিয়ে ওয়াজ করেন, আয়াত দিয়ে ওয়াজ করেন।
এই ভাই, অনুরোধ করতেছি বসেন। এই ভাই, এই যে আমার হাতে এটা কি? আমার হাতে এটা কি? কোরআনের সম্মানে বসেন, কোনো কথা হবে না, বসেন। কোরআনের ইজ্জতের কারণে বসেন, আল্লাহর বান্দারা বসেন ভাই, আল্লাহর রাস্তে বসেন, জবান ছেড়ে সবাই তিলাওয়াত। এই আমার অনুরোধ বোঝেন নাই? বসেন, বসেন, সবাই বসেন। আসলে এনারা মাহফিল কোন বক্তা দিয়ে জীবনে করাইছে আমি জানি না। আজকে আমি অবাক হয়ে গেলাম, হতবাক হয়ে যাচ্ছি যে বাংলাদেশের একজন ছোট্ট আলোচক, একেবারে শিশু বক্তা অনেকে বলে, যদিও তার বয়স এখন 20-22 বছর হয়েছে, শিশু বক্তা রফিকুল ইসলাম মাদানী, কথা বোঝেন নাই? মরিচ ছোট ঝাল বেশি, মরিচ ছোট ঝাল বেশি। আল্লাহর বান্দা আমাদের দিনী ভাই রফিকুল ইসলাম মাদানীকে আজকে মিছিল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, অতি দ্রুত আমাদের এই প্রিয় ভাইটিকে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হোক। কথা বলেন ঠিক? সে কি মিছিল করতে গেছে আমরা জানি, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজের হক কথা বলার পরিবেশ নাই, মানুষের প্রতিবাদের ভাষাকেও, বাক স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চাই রফিকুল ইসলাম মাদানী ভাইকে অতি দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক, কথা বলেন ঠিক কিনা? একটা আলেমকে মিছিল থেকে গ্রেপ্তার করবেন কেন? আমরা তো ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে গেছি, কথা কোন ঠিক কিনা? আমরা চাই আমাদের দেশে আসবে তারা যাদের সাথে আমাদের যায়, যারা মুসলমানের ইসলামকে ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন কাউকে চাই না যারা মুসলমানের জীবন আর রক্ত নিয়ে খেলা করে, কথা বলেন ঠিক কিনা? এটার প্রতিবাদ করার এতটুকু স্বাধীনতা কি আমাদের নাই? আজকে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন হবে, বঙ্গবন্ধুর শতবার্ষিকী জন্মবার্ষিকী পালন করা হচ্ছে, এগুলোর একটা অনুষ্ঠানে কেন আলেমদের প্রতি জুলুম করা হবে? কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চাইবো এ ধরনের ঘটনা বাংলাদেশে আর যেন না ঘটে, কথা কন ঠিক কিনা? আমাদের প্রিয় ভাইটিকে তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? কোন আলেমকে ঠুনকো অজুহাতে গ্রেপ্তার করা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা চাই স্বাধীনভাবে দেশে বসবাস করতে। আমরা চাই আমরা যেন হক কথা বলতে পারি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদেরকে বিদায় হুমকি ধমকি ভয় দেখায় এখনো লাভ নাই, কথা কন ঠিক কিনা? আপনি এখানে নিয়ে এসে বিভিন্ন জায়গায় আমরা যখন কথাগুলো বলতে যাই অনেক সমস্যা হয়। কি হচ্ছে?
আমরা অন্য কথা বলছি।
কথা বলা যাবে না তো, চুপ করে থাকা লাগবে। এদিক খেয়াল করেন, রাগ করতেছেন আপনারা? কথা বলার জায়গা এটা না, কথা এখানে আমি বলবো, আপনারা শুনবেন। আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ নাই। অনেক জায়গায় গেলে বলে হুজুর সাবধানে ওয়াজ করবেন, অনেক চাপ আছে, আছে না? আচ্ছা বলেন তো, আপনাদের উপরে চাপ আছে, আমাদের উপরে চাপ নাই? আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলে তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদা সম্পন্ন বানাইলাম। তোমাদের কাজ হলো সৎ কাজের দিকে মানুষকে আহ্বান করো, সৎ কাজের দিকে ডাকো, ভালো কাজের দিকে ডাকো, আর মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখো। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালোর দিকে মানুষকে ডাকার দরকার আছে না নাই? আর ভালোর দিকে ডাকলে মন্দ যারা করে তাদের পছন্দ হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে হুমকি ধুমকি ভয় দেখায় কোনো লাভ। আপনার রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না, আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান। যে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর খুশির জন্য আগুনে পুড়তেও রাজি, কথা বলেন ঠিক কিনা? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য জবাই হইতে রাজি, কথা বলেন ঠিক কিনা? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজারো ইসমাইলকে আল্লাহর খুশির জন্য কোরবানি করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, আমরা কোন বাতিলের চোখ রাঙানিকে ভয় পাই না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে যদি ফাঁসির দড়িতেও ঝোলা লাগে, আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে যদি জেলখানায় পচে মারা লাগে, আল্লাহর কোরআনের হক কথা বলতে গিয়ে যদি বাতিলের বুলেটের সামনে বুক পেতে দেওয়া লাগে, আমি গোলাম রব্বানী আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, একামতের দ্বীনের জন্য এ জীবন বিলিয়ে দিতে রাজি। এরপরেও দুনিয়ার কোন রাম বাম, কোন নাস্তিক, কোন জালেমের কাছে মাথা নত হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
প্রশাসনের মেসেজ আছে, আপনি ইসলামের কথা বলেন।
বললে ওয়াজ করতে পারবেন না বলে আপনি মোটেই মাইক সেট পেছনে যে অবস্থা, আমাদের প্রেশার কিন্তু ডিবি, এসবি, ডিএসপি মানে বিভিন্ন ইয়ে রয়েছে এখানে থানার। আপনি জনতা এই ইয়ে করলে লন্ডভন্ড হয়ে যাবে এখন বলে অনুষ্ঠান। আপনি তো বুঝতে পারছেন না, আমরা জানি যে এমপি সাহেবের অনুষ্ঠান এটা। আপনি
আচ্ছা, আমি কি কারো নাম নিছি, কাউকে গালি দিছি?
একটু হয়ে যাবে কিন্তু।
আমি যে কথাগুলো বললাম, বলেন তো একটা ভাই বসেন, এই ভাই
যা বলেছেন বলেছেন,
আচ্ছা চুপ করে থাকেন, এই ভাই চুপ করে থাকেন, বসেন বসেন।
আর আমি সব
বলেন তো এখানে আমি কি রাষ্ট্রবিরোধী কথা বলেছি, সরকার বিরোধী কারো নাম নিয়েছি? এরপরে যদি আপনারা মনে করেন একটা বক্তার হুঙ্কার দেখে, তাকবীর দেখে বা আওয়াজ দিয়ে, তাহলে তো আওয়াজ দরকার নাই। তাহলে তেল তেলা বক্তার দাওয়াত দিবি, যারা মাইক ধরে বাবা রে শুনে যাও, এইবার মরিয়ম গোসলখানায় গেল, জিবরাইল এসে ফু দিল, তাহলে আবার শোনা লাগে।
ওই চারটা নিয়ে সামনে এসে
আরে ভাই তাফসির মাহফিল তো লেখেনি আপনার, আমি তো ভূমিকায় তিলাওয়াত করেছি, আপনার শিক্ষিত মানুষ দেখছেন সূরা কাউসার তিলাওয়াত করেছি, তার উপরে আমি আলোচনা করব। আলোচনাটা বলতে গেলে একটা গোছাইয়া নেওয়া লাগে পরিবেশ, আলবান্দা কথা শুরু করা লাগবে।
রাজনীতি
আমি এখানে কোনো রাজনীতি করি নাই, কোনো পলিটিক্যাল করার জন্য আসি নাই। এখানে কেন রাজনীতির কথা বলবো ভাই? আগামী নির্বাচনে এলাকার মহিলা মেম্বার পদে দাঁড়ানোর সুযোগ আছে। আর আমি কি পাগল? পাগলের দেশে বসবাস করি যে গাইবান্ধা থেকে এসে যশোর রাজনীতি করে আমার লাভটা কি? আমি এতটা বোকা না, মনে করেন না। আমার রাজনীতি করলে আমার নিজের জেলায় করে লাভ, এখানে মাথামাথি করে আমার কোনো লাভ নাই। সহজ হিসাব। আপনি দেখেন একটা কথা যদি ওইরকম কিছু হয়, আমি দেশের রাজনীতি নিয়ে কোনো কথা বলবো না। যদি আমি বলি কোরআন সুন্নাহ রাজনীতির কথা বলবো, যদি বলি আমি পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো, আমি যদি বলি উমর ফারুকের আদর্শের রাজনীতির কথা বলবো। আমরা দুনিয়ার পেট নীতির কথা বলতে চাই না, আমরা সেই রাজনীতির কথা বলবো যেই রাজনীতি হলো দুর্নীতি মুক্ত। আমরা বাংলাদেশের এগুলো নিয়ে কোনো কথা বলবো না, কথা কোন ঠিক কিনা? আপনারা থাকেন, এখানে তো মিডিয়া আছে, আমার কথা রেকর্ড হচ্ছে, বিদায় ভয়ের কোনো কারণ নাই, প্রশাসনের লোক থাকলে তারাও দেখবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, নরম বক্তাও যেরকম আছে গরম বক্তাও আছে। ইউটিউব ইন্টারনেটে শুনে দাওয়াত দিয়ে এখানে এসে চাপাচাপিগুলো সমস্যা, কারণ আমাকে আমার গতিতে চলতে দিতে হয়। মন খারাপ করেছেন? হ্যাঁ, মনে করেন না যে একটা ফাইটে যায় গান কষে দেখে গান গাওয়া বক্তা, এরকম কিছু মনে করেন। আর গাইবান্ধা জেলা দেখে মনে করবেন না যে গাইবান্ধার ওইরকম বক্তা, খালি গাইবান্ধার গাই থাকে না, আরো কিছু থাকে, সব বোঝা লাগবে। রাগ করেন না, চলেন সামনের দিকে যাই, কষ্ট না আবার। আচ্ছা ঠিক আছে, ওনারা চাপে আছে, কষ্টে আছে, ওনাদের কষ্ট চাপ বাড়ানোর দরকার নাই। আমি সরাসরি আলোচনায় চলে গেলাম, তারপরেও যেন সবাই শান্তি পায়। এদিক খেয়াল করেন, সামনের দিকে যাই, কথার অ্যাঙ্গেলগুলো বুঝতে হবে। আমি কাউকে আক্রমণ করে জীবনে কোনো কথা বলি নাই, বলবো না। আমার কথা হবে কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে। বোঝার যারা বুঝবে আর যারা বুঝবে না ওরা কিয়ামত হয়ে গেলে বুঝবে না। আর ওই পাগলক বোঝানোর দরকার নাই, কথা কন ঠিক কিনা?